বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
তারপর আগামীকাল একুশ তারিখে থান্ডারস্কোয়াল উইথ গাস্টি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং, হেলস্টর্ম এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া জেলাগুলি, এই জেলাগুলিতে দু এক জায়গায়। আর থান্ডারস্টর্ম উইথ গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে, এই সরি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা। বাকি জেলা যখন বলছি কলকাতা অবশ্যই ইনক্লুডেড, তার মানে কলকাতাতেও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, লাইটনিং, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এগুলি সবই হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে আগামীকাল কলকাতাতেও, ঠিক আছে।